কথা বলতে ইচ্ছা করতেছে না মানে কথা বলবেন না। সে থাকতে চাইতেছে না মানে তাই পায়ে ধইরা বলবেন যে থাকো, এটা বলবেন না, এটা বলবেন না। এটা বললে রাখতে পারবেন না, এটা বললে একদিন চলে যাবো। আপনি আপনি আপনার দুর্বলতার কথা বলবেন না যে তোমার সাথে কথা না বলে আমি থাকতে পারি না, ওই এক নাম্বার কথা, এটা বলবেন না। যখন থেকে বুঝতে পারবে যে আপনি তার সাথে কথা না বলে থাকতে পারেন না, তখন থেকে শুরু হইব অবহেলা। জীবনে কাউরে গুরুত্ব যতটুকু দিবেন যতটুকু সে নিতে পারবে, অতিরিক্ত গুরুত্ব কেউ সহ্য করতে পারে না। অতিরিক্ত গুরুত্ব, অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত কাউকে কেয়ার করা, এগুলা করলে সে আপনাকে, আপনি কিন্তু তাকে মন থেকে কেয়ার করতেছেন, কিন্তু সে মনে করবি না সে তো আরো মনে হয় এমন কেয়ার করছে, আপনাকে ভুল বুঝবে। অতিরিক্ত সে আপনাকে যতটুকু দেয় ততটুকু দেওয়ার চেষ্টা করবেন যদি সম্পর্ক টিকিয়ে রাখতে চান। সম্পর্ক যদি টিকায় না, কিছুদিন যদি চান যে কিছুদিন আমার চলে যাক, তাহলে মনে হয় অতিরিক্ত গুরুত্ব দিবেন। আর যদি আপনি মনে করেন সম্পর্কটা টিকিয়ে রাখতে চান, অতিরিক্ত গুরুত্ব দিয়ে সম্পর্কটা নষ্ট করবেন না। তার কথা বলতে ইচ্ছা করতেছে না মানে কথা বলবেন না। সে থাকতে চাইতেছে না মানে তাই পায়ে ধইরা বলবেন যে থাকো, এটা বলবেন না, এটা বলবেন না। এটা বললে রাখতে পারবেন না, এটা বললে একদিন চলে যাবো। আপনি আপনি আপনার দুর্বলতার কথা বলবেন না যে তোমার সাথে কথা না বলে আমি থাকতে পারি না, ওই এক নাম্বার কথা, এটা বলবেন না। যখন থেকে বুঝতে পারবে যে আপনি তার সাথে কথা না বলে থাকতে পারেন না, তখন থেকে শুরু হইব অবহেলা, ওইটাই করব। তাই বুঝতে দিবেন না, নিজের কষ্ট নিজের মাঝে রাখবেন। ভালো থাকতে চাইলে, সম্পর্ক টিকিয়ে রাখতে চাইলে নিজের মতো করে বাঁচতে হবে। যতটুকু সে চায় ততটুকু তাকে দিতে হবে, বাইরে যেতে হবে পারবেন না, ওভার স্মার্ট হইতে যাবেন না, তাহলে সম্পর্ক থাকবে না। সেটা হোক বন্ধুত্ব, সেটা হোক ভালোবাসা। সবাই মানার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।